আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের অশেষ দোয়ার মেহরবানিতে ভালো আছি। তো যাই হোক, সবশেষ কিছু সময় বের করে কিছু কথা বলার জন্য আসলাম। তো সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করতে আমার বেশি ভালো লাগে। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে গত কয়েকদিন যাবৎ বুয়েট ইঞ্জিনিয়ার প্লাস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়ে যে মতবিরোধ, গণ্ডগোল চলতেছে, এটা আসলেই অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক। তো সবশেষ আজকের নিউজটা দেখলাম যে টোটালি আপনার বুয়েট সহ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো, বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে কমপ্লিটলি শাটডাউনে গেছে। এটাও আমি বলবো তাদের নির্বোধতার পরিচয়, আর একটা মানে বড় আকারে নির্বোধতার পরিচয় তারা দিচ্ছে। এজন্য আসলে আমাদের কিছুই বলার নেই, কিছুই করার নাই, সেটা নিতান্তই তাদের ব্যাপার। তারা কমপ্লিটলি শাটডাউন যাবে না কি করবে সেটা নিতান্তই তাদের ব্যাপার। তো যাই হোক, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। আর যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন, আমি মনে করি নিতান্তই ওই ছাত্রগুলোই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে যাদের কি বলবো মানে কপালটা ভালো, তারাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে। এরা হচ্ছে ওই যে সমাজের পোড় খাওয়া ইয়ে ওই ধরনের পোলাপান না। এরা আমি নিঃসন্দেহে অকপটে বলবো যে এদের কপালটা ভালো বলে এরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে। এখন অনেকেই হয়তো বেকার অবস্থায় আছেন, চাকরি বাকরি পাচ্ছেন না, বা হয়তো ভালো চাকরি পান নাই, ঠিক আছে, কষ্ট লাগে। হ্যাঁ, আমারও কষ্ট লাগে। আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কপালটা ভালো বলতেছি একটা কারণে, যে ডিপ্লোমা কমপ্লিট করার পরে বেরিয়ে আসার পরে কোনো ছেলে বসে থাকে না, কোনো না কোনো জায়গায় সে জয়েন করে, চাকরি করে, চাকরিতে জয়েন করতে পারে খুব সহজেই, ঠিক আছে। তো আমি যখন ডিপ্লোমা থেকে বের হই 2010 সালে, আমার তখন সার্টিফিকেট বের হয় নাই, রেজাল্ট আসে নাই, আমি ডিপ্লোমা কমপ্লিট করেছি, that's it, এতটুকুই।
আমি ডিপ্লোমা কমপ্লিট করে বাড়ি একটা দিন বসে থাকিনি, ঠিক আছে? আমি ডিপ্লোমা কমপ্লিট করলাম, আমরা কয়েক ফ্রেন্ড মিলে ঢাকাতে চলে আসলাম। ঢাকাতে এসে মেবি 15 দিন, এর ভিতরে আমার এক ফ্রেন্ডের চাকরি হয়ে যায়। ওর চাকরি হয় গ্রামীণ ফোনের মেনটেন্যান্সে, ঠিক আছে? এটা ভেন্ডরে, হ্যাঁ, গ্রামীণ ফোন এই মেনটেন্যান্সগুলো ভেন্ডর দিয়ে করে। তো ওর যখন জবটা হয়, জব হওয়ার পরে ও আমাদের আরও দুই ফ্রেন্ডকে ইনক্লুড করে, ঠিক আছে? তো ওই যে ভেন্ডরটা ছিল, ওই ভেন্ডরের প্রজেক্ট ম্যানেজারের বাসা ছিল আবার মেহেরপুর, ঠিক আছে? তো সেই সুবাদে তার সাথে, প্রজেক্ট ম্যানেজারের সাথে আমাদের শর্ট টাইমে খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। ইভেন আমরা যে তিন ফ্রেন্ড ছিলাম, তিন ফ্রেন্ডই মানে খুব শর্ট টাইমে খুব ভালো একটা আউটপুট রেজাল্ট আর কি দিই। কারণ আমরা সে সময় একবারেই ফ্রেশার ছিলাম, একবারে ফ্রেশার, আমরা আমরা কিছুই জানি না, জাস্ট ডিপ্লোমাটা পরীক্ষাটা দিয়ে আমরা ঢাকাতে আসছি, আর কোনো কিছু না। আমরা আমাদের সার্টিফিকেট বেরোয় নাই, ঠিক আছে? আমরা জাস্ট ডিপ্লোমা কমপ্লিট করেছি, এতটুকুই। আমরা ঢাকাতে আসছি, ঢাকাতে আসার মানে 15 দিনের ভিতরে আমাদের হচ্ছে চাকরিটা হয়ে যায়। তো সে সময় 2010 সালের শেষের দিকে আমাদের যখন চাকরিটা, স্যালারিটা খুব কম ছিল, স্যালারিটা যে আহামরি বেশি তা নয়, ফ্রেশার। হ্যাঁ, আপনারা যারা ডিপ্লোমা করছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তারা সবাই জানেন যে ফ্রেশার একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের স্যালারি কত থেকে শুরু হয়, যেটা অত্যন্ত লজ্জাজনক, ঠিক আছে? কিন্তু এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা এই বেকারত্বকে পুঁজি করে এক শ্রেণীর পুঁজিবাজরা এই জনশক্তি নিয়ে ব্যবসা করে। তো যাই হোক, আমি এই জন্য বলছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে ওই ছাত্ররাই যাদের ভাগ্যটা ভালো, ঠিক আছে? কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা ছাত্ররা কিছু না জানলেও কিছু জানে এবং কিছু পারে। কিছু যদি নাও জানে, ঠিক আছে, একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিচ্ছু জানে না, ঠিক আছে, কিচ্ছু পারে না, তার ভিতরে এর ভিতরে মানে পুষ্টি আছে। এরা জানে, বোঝে, কম বেশি পারে। আমি প্রথমে যখন ভেন্ডর আমরা ইয়ে কাজ স্টার্ট করলাম, গ্রামীণ ফোনের কাজ যখন স্টার্ট করলাম, সে সময় আমরা প্রথমে গেলাম হচ্ছে খুলনাতে। আমাদের টোটাল দক্ষিণ ওই সাইডটা কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, খুলনা, এই কয়েকটা জেলাতে আমরা হচ্ছে কাজ স্টার্ট করলাম টোটাল ইয়েতে। তো আমি প্রথমে যাই খুলনাতে একটা সাইট, প্রথম দিন গ্রামীণ ফোনের ম্যানেজার ট্যানেজার সবাইকে নিয়ে আমরা সাইট হ্যান্ড ওভার, মানে হ্যান্ড ওভার নিলাম, ঠিক আছে। এরপরে ওখান থেকে চলে আসলাম, খুলনার দায়িত্ব বুঝে নিয়ে আমরা চলে আসলাম যশোর। যশোর থেকে আমি সবশেষে আসলাম কুষ্টিয়াতে। তো কুষ্টিয়াতে আসার পরে সাইট আমরা বুঝে নেওয়ার পরে হচ্ছে আমরা আমাদের ওই সময় পোর্টেবল জেনারেটর লাগতো। তো পোর্টেবল জেনারেটর হচ্ছে ওই সময় অনলি দুইটা ছিল, কিন্তু আমাদের সাইট তো অনেক। আর ওই সময় মোটামুটি বিদ্যুৎ মানে বিদ্যুতের খুব ঘাটতি ছিল, বিদ্যুৎ ঠিকমতো থাকতো না। তো পোর্টেবল জেনারেটর দুইটা ছিল আমাদের। তো এই দুইটা জেনারেটর তো আছে অনেক সাইড, এই সাইডগুলো তো আর ব্যাকআপ দেওয়া যায় না। তো কুষ্টিয়া গ্রামীণ ফোন অফিসে আরও বেশ কিছু জেনারেটর ছিল, প্রায় 7-8টা জেনারেটর ছিল। তো প্রত্যেকটা জেনারেটর নষ্ট, ঠিক আছে। তার ভিতরে দুইটা ভালো জেনারেটর ছিল, সেই দুইটা জেনারেটর আমাদেরকে দিছে। তো আমি ওই 7-8টা জেনারেটরের ভিতর থেকে আমি 4টা জেনারেটর, নষ্ট জেনারেটর, আমি নিজ দায়িত্বে আমার হাতে নিলাম, ঠিক আছে। হাতে নিয়ে আমি গাড়িতে করে 4টা জেনারেটর আমার যে বাসা ছিল, আমাদের যে অফিস ছিল, সেই অফিসের নিচে নিয়ে আসলাম। নিয়ে এসে মানে এর আগে আমি ওখানে লোকাল যে ইয়ে ছিল, মিস্ত্রি যারা ছিল, ঠিক আছে, জেনারেটর যারা কাজ করে, তাদের কাছ থেকে একটা জেনারেটর আমি ঠিক করছি, ঠিক আছে। ঠিক করার পরে আমি দেখলাম যে বাকিগুলো তো আমি ঠিক করতে পারবো। তো বাকি 4টা জেনারেটর আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি 2 দিনে 4টা জেনারেটর ঠিক করছি, ঠিক আছে। আমি কাজের ক্ষেত্রে কোনো সময় লজ্জাবোধ করি না, সেটা যাই হোক কাজ, আমি কাজ করতে পছন্দ করি, কাজ আমার ভালো লাগে, ঠিক আছে। সেটা যে কাজ হোক না কেন আমি কাজ করব। তো আমি আমার অফিসের সামনে ওই জেনারেটরগুলো নিয়ে, ঠিক আছে, একবারে ওই যে লেদে যে মিস্ত্রি থাকে, গ্যারেজে যে মিস্ত্রি থাকে, অ্যাজ লাইক সেম, মানে 4টা জেনারেটর আমি ঠিক করতেছি, কালি ময়লা হাবি জাবিগুলো মাইকা একেবারে বাজে বিশ্রী অবস্থা, ঠিক আছে। কারণ আমার ভিতরে একটা ইয়ে ছিল যে কাজ শিখতে হবে, জানতে হবে, কিভাবে কাজ শিখবো আমি জানি না, আমাকে শিখতে হবে, এটা হবে না কেন হবে না। আমি ছোটবেলা থেকে একটু অন্যরকম ছিলাম। আমার ওই যে ছোটবেলা থেকে ছোট ছোট যে রেডিওগুলো ছিল, আগে তো রেডিও ছিল, আমরা রেডিও যুগের মানুষ, ঠিক আছে।
সাদা কালো টিভি যুগের মানুষ। তো রেডিও, ক্যাসেট এইগুলো ঠিক না করতে পারলেও নষ্ট করতে পারতাম খুব ভালো আমি, ঠিক আছে? তো কিছু হলেই আমি রেডিওগুলো খুলে, ওর পার্টসপত্র খুলে, হাবি জাবি খুলে আমি ওগুলো ঠিকঠাক করতাম। আর খুব ছোটবেলা থেকে আমি ওই যে সোল্ডারিং যে আয়রনগুলো আছে, যেটা তাতাল বলে, খুব ছোটবেলা থেকে এগুলো আমার ছিল। তো কোনো কিছু হলেই আমি ওই সোল্ডারিং আয়রন ইয়ে করে ভালো না করতে পারি নষ্ট তো করতে পারি, কি আছে আমার দেখতে হবে, জানতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি হচ্ছে ওই ইয়ে জেনারেটর চারটা ঠিক করলাম, ঠিক আছে? আমি কাউকে ছোট করার জন্য বলছি না, গ্রামীণ ফোনে যারা চাকরি করেন, ঠিক আছে, বড় ভাইরা, আমি সকলকে সম্মান করি, শ্রদ্ধা করি, তারা কিন্তু সবাই বিএসসি ইঞ্জিনিয়ার ছিলেন, ঠিক আছে? আমি ডিপ্লোমা ফ্রেশ ইঞ্জিনিয়ার, ঠিক আছে? সে সময় না আমার সার্টিফিকেট বার হয় না, আমি ইঞ্জিনিয়ার না, ঠিক আছে? আমি সে সময় আমার সার্টিফিকেট বার হয় নাই, ঠিক আছে? তো কলেজ থেকে এমনি একটা ইয়ে নিয়ে আমি যে কমপ্লিট করছি, কমপ্লিট একটা কাগজ নিয়ে আমি হচ্ছে চাকরিতে জয়েন করছি আর কি। তো চারটা জেনারেটর আমি সে সময় ঠিক করে দিছি, ঠিক আছে, যেগুলো দীর্ঘদিন ওই গ্রামীণ ফোনের অফিসে পড়েছিল, ঠিক আছে? তো আমার মানে বলতে খারাপ লাগে যে এখন বুলেট ট্রেন তৈরির যুগ, ঠিক আছে, জেট বিমান তৈরির যুগ, এই যুগে আইসা আমার বুয়েট ইঞ্জিনিয়ার ভাইরা অটো রিক্সা তৈরি করে। ইস, তোবা তোবা তোবা, কেমনটা লাগে। আপনারা অটো রিক্সা তৈরি করেন, আপনাদের খারাপ লাগে না? বিশ্বাস করেন আমার খারাপ লাগে, ঠিক আছে? আমার মতো যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে তাদের খারাপ লাগে। আমি আপনাদের ছোট করছি না, ছোট করে বলছি না আমি, ঠিক আছে? কিন্তু বিশ্বাস করেন আপনাদের আরো ভালো কিছু চিন্তা ভাবনা করা দরকার ছিল। আপনাদের মাথায় এত পুষ্টি, মানে আপনারা এত বোঝেন, আপনারা জ্ঞানী, আপনারা সিনিয়র, আপনারা দশম গ্রেড নিয়ে এখনো বসে আছেন, এখনো পড়ে আছেন, আপনারা কমপ্লিটলি শাটডাউন চলে গেছেন। মানুষের আর কত অধপতন হতে বাকি থাকে বলেন? ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নামের আগে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না, কিন্তু নামের আগে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না, ঠিক আছে, এটা তো আরো তো নিয়ম আছে, এটা আপনি তো লিখতে পারবেন না, আপনারাও তো লিখতে পারবেন ইঞ্জিনিয়ার। আরে ভাই, নাম দিয়ে কি হবে? আমি তো এই যে সে 10 সাল থেকে এখন 25 সাল, আমি কখনো নামের আগে ইঞ্জিনিয়ার লিখি নাই। রিসেন্ট হয়তো কয়েক জায়গায় আমার একটা নামের আগে হয়তো আমি ইঞ্জিনিয়ার লিখছি, ঠিক আছে? আমরা তো ইঞ্জিনিয়ার লিখি নাই। কজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার নামের আগে ইঞ্জিনিয়ার লেখে আপনি খুঁজে দেখেন। বহু এই পৃথিবীতে বহু সাবস্টার ইঞ্জিনিয়ার আছে, আমি কোনো সাবস্টার ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার লিখতে দেখি নাই। বহু আছে, আমি বহু সাবস্টার ইঞ্জিনিয়ারের সাথে কাজ করছি, চাকরি করছি, চাকরি করে আসছি, ইভেন এখনো করতেছি।
আপনাদের মাথায় কি এমন আসলো যে আপনারা এই নামের আগে ইঞ্জিনিয়ারিং লিখতে পারবে না? ভাই, অহংকার পতনের মূল, নাম দিয়ে কিছু হয় না, ঠিক আছে? অহংকার করিয়েন না। আপনারা বাংলাদেশের ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তেছেন, লেখাপড়া করতেছেন না, এটা আমরা খুশি। আমরা যখন কোনো যানবাহনে ছিল বা কোনো কিছুতে ইয়ে করি, যখন দেখি যে এটা বুয়েট দ্বারা, এই যে কেবল টেবল ইউজ করি, কারেন্টের যে তার তারগুলো আছে এগুলো যখন আমরা ব্যবহার করি, তখন দেখি যে এটা বুয়েট দ্বারা সার্টিফাইড, ঠিক আছে? তখন আমরা একটা আত্মবিশ্বাসের সহিত সেটা ব্যবহার করি, ঠিক আছে? আপনাদের প্রতি আমাদের আত্মবিশ্বাস আছে, সেই আত্মবিশ্বাস দিয়ে আমরা ব্যবহার করি। কিন্তু আপনারা যদি অটো নিয়ে পড়ে থাকেন তাহলে আপনাদের প্রতি বিশ্বাস থাকে কোন জায়গায়? আমি বেসিক্যালি ওই সময় 2011 সালের কথা বলছি, আমি যখন গ্রামীণ ফোনের সাইডে যেতাম, আমার সাথে টেকনিশিয়ান থাকতো, ঠিক আছে? টেকনিশিয়ান থাকতো, প্লাস আমি আমার ব্যাগে অলওয়েজ টাইম একটা ড্রেস রাখতাম, আমার শরীরে একটা ড্রেস থাকতো আর ব্যাগে একটা ড্রেস রাখতাম, যেটা হচ্ছে ওয়েস্ট মানে ময়লা ডাস্ট একটা ড্রেস। এটা রাখার কারণে এটা ছিল, আমি ওই সাইডে যাইয়া টেকনিশিয়ানদের কাজ করাইতাম না। আর কাজ না করানোর কারণ একটাই যে আমি জানি না, আমি পারি না, আমাকে জানতে হবে, আমার ওই কাজটা শিখতে হবে, ঠিক আছে? আমি টেকনিশিয়ানরা সাধারণত কিছু ইয়ে আছে, ওদের যে প্রয়োজনীয় জিনিসগুলো আমি ওদের দিতাম আর বলতাম যে ঠিক আছে তুই পাশে বস, দেখ আমি পারি কিনা, ঠিক আছে? যেটা জানতাম না টেকনিশিয়ানদের কাছে শিখে নিতাম, ঠিক আছে? আপনারা BSc engineer, BUET engineer, okay fine. আপনারা আমি এখনো বলি, আমি থিওরি জানি, থিওরিক্যাল আমি জানি, আমি পড়ে আসছি, ঠিক আছে? কিন্তু প্র্যাকটিক্যাল আমি জানি না। আমি প্র্যাকটিক্যালের সাথে আমার ওই ধরনের পরিচয় নাই, আমি করি নাই, আমি কেমনে জানবো? প্র্যাকটিক্যাল কাজ, থিওরি আর প্র্যাকটিক্যাল কি এক নাকি? আমি থিওরি পড়লাম, ঠিক আছে, সূত্র নিয়ে আমি অঙ্ক যেগুলো আছে যোগ বিয়োগ আমি সব কিছু করলাম, আমি জানি, পারি, বুঝি, কিন্তু ওইটা তো প্র্যাকটিক্যাল আমি হাতে কলমে তো কখনো করি নাই। আমি যদি হাতে কলমে না করি তাহলে আমি কাজটা সম্পর্কে জানবো কিভাবে, বুঝবো কিভাবে, ঠিক আছে? তো যাই হোক, জীবনের এই প্রান্তরে এসে কম বেশি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি, নিজের পরিশ্রমের বিনিময়ে সেগুলো অর্জন করেছি। কখনো নিজেকে ইঞ্জিনিয়ার হিসাবে পরিচয় দিই নাই। আমার এলাকায় কেউ জানেই না যে আমি ইঞ্জিনিয়ার।
আমার এলাকায় কম বেশি যারা আছে ইসমাইল ভাই বলেই চেনে, ঠিক আছে? তাছাড়া আমি যে ইঞ্জিনিয়ার কি এগুলো কেউ জানে না, ঠিক আছে? এগুলো মানে পরিচয় দিয়ে ফুটাইয়ে তুলে আমাদের কোনো ইয়ে নাই। কতটুকু জানি, কতটুকু পারি, কতটুকু বুঝি, এইটা বাস্তব জীবনে মানে প্রয়োগ করার চেষ্টা করি। যতটুকু পারি মানুষের হেল্প করি, যতটুকু পারি। আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি, আমার গ্রামে এমন একটা বাড়ি নাই সেই বাড়িতে কেউ বলতে পারবে না যে আমি যাই তার একটা হোল্ডার, একটা সুইচ, একটা এটা এগুলো ঠিক করে দিই নাই, ঠিক আছে? এবং কেউ কখনো বলতেও পারবে না যে আমি ইসমাইলকে একটি টাকা দিয়েছি। আমি তাদের সুইচ বলেন যাই বলেন, গ্রামের বাড়িতে আর কি থাকে, যেগুলো থাকে বিদ্যুতের যে কাজগুলো আমি নিজে যে করে দিছি, আমি কখনো এর বিনিময় নিই নাই। আমি এখনো বাড়ি গেলে অনেকেই খোঁজে, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, আমি চেষ্টা করি সেগুলো করে দেওয়ার, ঠিক আছে? শুধু এগুলোই না, আমি আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে আমার বাবা গ্রাম্য ডাক্তার, ঠিক আছে? সেই সুবাদে আমার ডাক্তারি যে অনেক সময় স্যালাইন ফোটানো, শিরা থেকে শিরা ইনজেকশন দেওয়া যেগুলো আছে, মানে এগুলো আমার গ্রামে গেলে আমি যতটুকু পারি, কখনো কেউ যদি সমস্যায় পড়ে আমি তাদের স্যালাইন দিয়ে দেওয়া বলেন, এরপরে শিরায় যে ইনজেকশনগুলো আছে সেগুলো দেওয়া বলেন, যাই বলেন, আমি খুব স্মুথলি এগুলো পারি এবং করতে পারি, ঠিক আছে? সাহস বলেন আর যাই বলেন না কেন, আমি স্মুথলি পারি এগুলো। এগুলো করতে আমার ভালো লাগে। কেউ কখনো যদি কোনো সমস্যায় পড়ে আমাকে যদি বলে, আমি চেষ্টা করি তার সমস্যাটা সমাধান করে দেওয়ার, ঠিক আছে? তো যাই হোক, বুয়েট ইঞ্জিনিয়ার ভাইরা সকলের প্রতি আমার সহমর্মিতা বলা ছাড়া আমি কিছু বলার নাই। আমি বারবার একটা কথাই বলছি, আপনারা ঘরে ফিরে আসেন, আপনারা আপনাদের ডিসিশন চেঞ্জ করেন ভাই, এগুলো কইরেন না। এগুলো আপনি যত করবেন তত মানে হাসির পাত্র হবেন আপনারা, কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাড়া আপনারা চলতে পারবেন না। কারণ আপনি ওই যে একটা জেনারেটর আপনি হচ্ছে সার্ভিস করতে পারবেন না, ওটা সার্ভিস করতে হলে আমাদের মতো এই না জানা নাদান মূর্খ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারই লাগবে, ঠিক আছে? আপনি এটিএস এর কাজ করতে পারবেন না, এটিএস এর কাজ করতে হলে আমাদের মতো মূর্খ নাদান যে ডিপ্লোমা আছে, ডিব্বা বলেন যাই বলেন যাই বলেন না কেন, আমাদেরই লাগবে ভাই। আপনারা করতে পারবেন না, আপনারা তো হাতে কলমে কাজ করবেন না। আপনারা হাতে কলমে কখন কাজ করবেন?
ওগুলো তো আমাদেরই লাগবে, আমরাই তো করবো ওগুলো। আমরা আপনাদের হেল্প করব, আপনারা আমাদেরকে নকশা দিবেন, ডিজাইন দিবেন, আমরা সেই অনুযায়ী কাজ করব, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের সুবুদ্ধি আসুক। আপনাদের কে বা কারা এর পেছনে ইন্ধন দিচ্ছে আমি জানি না। যদি বাংলাদেশে কোনো অশনি সংকেত আসে, মানে আমি এই আন্দোলনটা ভিন্নভাবেও দেখছি, ঠিক আছে, যে এখানে অন্য কারো তৃতীয় পক্ষ কেউ ইন্ধন যোগাচ্ছে কিনা, ঠিক আছে, সেটাও আমরা ভাবতেছি। আর আমি না, এটা সরকারও ভাবতেছি, ঠিক আছে? তো এই আন্দোলনকে মানে উল্টাপাল্টা মোড় নেওয়ার চিন্তা ভাবনা করেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝে মানে বুঝে না বুঝার ভান ধরেন না। মানে এতটুকুই বলবো, বুয়েট ইঞ্জিনিয়ার ভাইরা এবং বাংলাদেশের যতগুলো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে ভাইরা, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? আপনারা ঘরে ফিরে যান, ঠিক আছে? ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ভুলভাল কখনো ইয়ে বলে নাই, ভুল আবদার করে নাই। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের দাবিগুলো প্রাণের দাবি। এই দাবির সাথে আপনাদের একমত হওয়ার উচিত ছিল, আপনারা হন নাই। না হয়ে আপনারা বিরোধিতা করেছেন। আমি তাজ্জব হয়ে গেছি 20শে আগস্ট রাতেবেলা আপনাদের তাণ্ডব দেখে। অন্য কেউ নামতে পারতো, অন্যরা জেনারেলরা আমাদের বিপক্ষে আসতে পারতো, আপনারা কেন আমাদের বিপক্ষে আসলেন? যাই হোক, সর্বোপরি সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।